मुलुकमा जनधनको
নেপালের অন্তর্বর্তী প্রধানমন্ত্রী Sushila Karki রোববার বলেছেন, সাম্প্রতিক জেনজি বিক্ষোভ চলাকালে অগ্নিসংযোগ ও ভাঙচুর ছিল রাষ্ট্রবিরোধী অপরাধমূলক কাজ। দায়িত্ব গ্রহণের পর সিংহদরবার থেকে প্রথম ভাষণে তিনি বলেন, এইসব অপরাধ তদন্ত করে সত্য উন্মোচন করতে হবে এবং দায়ীদের বিচারের আওতায় আনতে হবে। কার্কি জানান, নিহতদের পরিবারকে ক্ষতিপূরণ ও আহতদের চিকিৎসা প্রদানের ব্যবস্থা ইতিমধ্যেই ঘোষণা করা হয়েছে। পাশাপাশি তার সরকার নির্বাচনের আয়োজন করবে বলে প্রতিশ্রুতি দেন।
40 जना जति युवा युवतीहरूको मृत्युवरण गर्नु पर्यो।
তিনি বলেন, মাত্র 27 ঘন্টার বিক্ষোভে যে পরিবর্তন ঘটেছে তা আমি আগে কখনো দেখিনি। এই প্রজন্মের দাবিগুলো পূরণ করতে হলে আমাদের দৃঢ় সংকল্প নিয়ে কাজ করতে হবে। আমি ইচ্ছা করে আসিনি, আপনাদের আহ্বানে এই দায়িত্ব নিয়েছি। প্রধানমন্ত্রী কার্কি আরও বলেন, আন্দোলনের নামে যা ঘটেছে তা পরিকল্পিতভাবে সংগঠিত হয়েছে বলেই মনে হচ্ছে, যা ষড়যন্ত্রের প্রশ্ন উত্থাপন করেছে। তিনি সিংহদরবার, সংসদ ভবন, সুপ্রিম কোর্ট, ব্যবসা প্রতিষ্ঠান ও ব্যক্তি মালিকানাধীন স্থাপনায় ভাঙচুরের ঘটনা তদন্তের নির্দেশ দেন। পাশাপাশি অর্থনীতি পুনরুদ্ধারের ইতিবাচক মানসিকতা নিয়ে এগিয়ে যাওয়ার জন্য সবার প্রতি আহ্বান জানান।
धनको व्यापक क्षति हुन गएको छ। देशभरिमा 40 जना जति युवा युवतीहरूको मृत्युवरण गर्नु पर्यो र।